এই কইছে যে স্যার
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল আকন, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। আজকে আমাদের সমাসের দ্বিতীয় ক্লাস। তো আমি দেখছি যে পূর্বের ক্লাসে, মানে প্রথম ক্লাসে আমি সমাস কাকে বলে বা সমাসের পরিচয় বেসিক আলোচনা করা হয়েছে এবং কি দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনা করেছি, দ্বন্দ্ব সমাসের বিভিন্ন ক্লাসিফিকেশন নিয়ে আলোচনা করেছি, এরপর কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করেছি। এখন এই পর্বে আমি বহুব্রীহি সমাস নিয়ে আলোচনা করতেছি। তো সাথে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন অবশ্যই। আমি বহুব্রীহি সমাস, আমরা জানি যে বহুব্রীহি সমাস সমাসের অন্যান্য সমাসের মধ্যে বহুব্রীহি সমাস এটাতে মূলত পূর্বপদ পরপদ এই দুইটা পদেরই কোনো গুরুত্ব নেই। আমরা এখানে বলতে পারি যে বহুব্রীহি সমাসেই শুধুমাত্র একটা মাত্র সমাস যে সমাসে পূর্বপদ ও পরপদের গুরুত্ব নেই এবং এই গুরুত্বটা নাই এবং কি এটা একটা বহুব্রীহি সমাসে একটা আলাদা অর্থ প্রকাশ করে সবসময়। যেমন ধরুন আমি বলি যে লাল একটা শব্দ, পানি একটা শব্দ। আচ্ছা, লাল পানি, এটা দ্বারা আমি না তো লালকে বোঝাচ্ছি না তো পানিকে বোঝাচ্ছি। আমি এখানে লাল পানির দ্বারা এখানে অর্থ প্রকাশ পাচ্ছে মদ, ঠিক আছে। এরপর আমি যদি যাই যে নীল অম্বর, অম্বর কি আমরা জানি আকাশ, আর নীল নীল স্বাভাবিক বিষয়, কিন্তু নীল আকাশ কিন্তু এর অর্থ প্রকাশ পাচ্ছে না। এখানে নীল অম্বর দ্বারা প্রকাশ পাচ্ছে শিবকে। আমরা হিন্দু পুরাণে বা হিন্দু হিন্দু মানে আমাদের হিন্দু ভাই বোনদের যে দেবতা শিব, ভগবান শিব, সেই শিবকে বোঝাচ্ছে। আবার পাশাপাশি নীল কণ্ঠ, এখানে না তো আমরা কণ্ঠ বোঝাচ্ছি না তো নীলকে বোঝাচ্ছে, এর দ্বারা আমরা সেই ভগবান শিবকেই বোঝানো হচ্ছে। তো বহুব্রীহি সমাসে দেখা যায় যে না তো পূর্বপদের গুরুত্ব আছে না পরপদের গুরুত্ব আছে। আমরা এখানে দুইটা পদেরই কোনো গুরুত্ব নাই বা প্রাধান্য দেওয়া হয় না, এখানে দেওয়া হয় একটা অন্য ভিন্ন একটা অর্থ বহুব্রীহি সমাসে প্রকাশ পেয়ে থাকে। আমরা দেখছি যে যেমন বীণা পানি, এখন বীণা মানে কি একটা বাদ্যযন্ত্র, আর পানি মানে কি হাত। এখন না তো আমরা হাতকে বোঝাচ্ছি না তো বাদ্যযন্ত্রকে বোঝাচ্ছি, আমরা এখানে সরস্বতী দেবী তাকে বোঝাচ্ছি, বীণা পানি যা বা বীণা পানি। আর সমাসে আমাদের ব্যাস বাক্যের তো কোনো প্রয়োজন নেই। ব্যাস বাক্য মানে যেটা আমরা করে থাকি যে ধরেন বড় যে একটা বাক্য হয় ব্যাস, সেটাকে আমরা ধরেন ব্যাস বাক্য বলে থাকি। তো আমাদের সমাসে কিন্তু সেই ব্যাস বাক্যের কিন্তু কোনো প্রয়োজন পড়ে থাকে না। সমাসে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে বিনা মানে লাল পানি, শুধুমাত্র সমস্ত পদ, এটাকে আমরা বলে থাকি সমস্ত পদ। পূর্বে ক্লাস যারা করেছেন অবশ্যই তারা জানতে পারবেন যে সমস্ত পদ কি এবং কি, এগুলো নিয়ে বেসিক একটা আলোচনা ছোট বড় অল্প একটু সময় আলোচনা করা হয়েছে। সেখান থেকে অবশ্যই ব্যাস বাক্য, সমস্ত পদ, পূর্বপদ, পরপদ, এগুলো একটু বেসিক ধারণা, এক মিনিটের বিষয়, এটা একটু জেনে নিতে হবে, ঠিক আছে? এটা কোনো বড় কোনো বিষয় না, আশা করি দেখা যাচ্ছে খুবই সহজভাবে জানতে পারবেন যে এটা হলো পূর্বপদ, এটা হলো পরপদ, মানে যেটা শেষের পদ আর যেটা শুরুর পদ। আচ্ছা, এখানে তো এখানে আমরা অর্থ মানে এর দ্বারা অর্থ পাচ্ছি মদ। আচ্ছা, তো দেখা যাচ্ছে যে সামান্য একটা বিষয় যেটা আমাদের বহুব্রীহি সমাসে শুধুমাত্র এই একটা মাত্র সমাস, দ্বন্দ্ব সমাসের বিপরীতার্থক সমাস হলো বহুব্রীহি সমাস, বা বহুব্রীহি সমাসের বিপরীতার্থক সমাস হলো দ্বন্দ্ব সমাস। এর কারণ কি আমি এটা পূর্বের ভিডিওতে বলেছি। শুধুমাত্র কারণটা হলো দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও পরপদ উভয় পদকেই গুরুত্ব দেওয়া হয়, কিন্তু বহুব্রীহি সমাসে পূর্বপদ ও পরপদ উভয় পদকেই গুরুত্ব দেওয়া হয় না। এখানে আমরা লাল পানি দ্বারা দেখা যায় যে কোনো পদেরই গুরুত্ব পাই না, দিন শেষে পেয়ে যায় মদের অর্থ প্রকাশ পায়, মদের অর্থ। ঠিক তেমনি আমরা যদি বহুব্রীহিকে দেখি, বহুব্রীহি মানে কি বহু ধান আছে যার, হ্যাঁ, তো এর দ্বারা কিন্তু আমরা এটাকে ব্যাস বাক্যে পরিণত করলে বহু ধান আছে যার, ঠিক আছে। তো অতএব দেখছি আমরা এখানে দেখতে পারতেছি যে সবকিছু এখানে ভিন্ন একটা অর্থ প্রকাশ পায়, এজন্য এটা দেখা গেছে যে আমাদের এখানে মানদণ্ড বা দেখা যাচ্ছে যে ই করতে হলে আমাদেরকে এই বিষয়টা, বেসিক বিষয়টা আমরা জেনে নিলাম। আশা করি দেখা যাচ্ছে যে বেসিক বিষয়টা জানার পর আমরা সামনে আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো এবং কি বহুব্রীহি সমাসের অন্যান্য সকল ক্লাসিফিকেশনগুলো নিয়ে আলোচনা হবে অবশ্যই। আমি এতক্ষণ ধরে বহুব্রীহি সমাস কাকে বলে এবং কি এ নিয়ে উদাহরণ এবং কি ক্লাসিফিকেশনগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এখন আমি বহুব্রীহি সমাসের গুরুত্বপূর্ণ বা বহুব্রীহি সমাসকে নিয়ে ডিপলি আলোচনাগুলো করতেছি। তো এখানে বহুব্রীহি সমাস আমরা জানি বহুব্রীহি সমাসের মধ্যে সমানাধিকরণ এবং কি ব্যধিকরণ বহুব্রীহি, এই দুইটা গুরুত্বপূর্ণ। আমরা সমানাধিকরণ বহুব্রীহি এবং কি ব্যধিকরণ বহুব্রীহি, এর পাশাপাশি আমরা ব্যতিহার বহুব্রীহি মানে ব্যধিকরণ বহুব্রীহির পর আবার ব্যতিহার বহুব্রীহি মানে আরো অন্যান্য বহুব্রীহি সমাসগুলো আলোচনা করব। তো শুরুতে সমানাধিকরণ বহুব্রীহি এবং কি ব্যধিকরণ বহুব্রীহি নিয়ে আলোচনা করতেছি। এটা খুবই বলা যায় একটু কন্ট্রাডিক্টরি বিষয়। তো সমানাধিকরণ বহুব্রীহিতে আমরা দেখতে পাই যে বিশেষণ ও বিশেষ্য এই দুইটা সমান হয়, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা পূর্বের উদাহরণে আমি দিয়েছিলাম যে লাল পানি, এর দ্বারা কিন্তু মদকে বোঝানো হয়। এরপর নীলাম্বর দ্বারা শিবকে বোঝানো হয়, নীলকণ্ঠ দ্বারা শিবকে বোঝানো হয়। নীলকণ্ঠ দ্বারাও কি কাকে বোঝানো হয়? শিবকে বোঝানো হয়। নীলকণ্ঠ ভগবান শিবকে বোঝানো হয় নীলকণ্ঠ দ্বারাও এবং কি নীলাম্বর দ্বারাও। নীলাম্বর কিন্তু আমরা জানি যে নীল আকাশ, কিন্তু এখানে কিন্তু পূর্বপদ না তো পরপদ কোনো পদের গুরুত্ব পায় নাই, যার কারণে শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি যে এখানে বহুব্রীহিতে অর্থটা ভিন্ন হয়ে থাকে। তো দেখেছি যে আমরা এখানে লাল, আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা কিন্তু বিশেষণ, হ্যাঁ, নীল, লাল, নীল, এই যে রঙের যে রঙগুলো সম্পর্কে বলা হয়েছে লাল নীল, এগুলো কিন্তু বিশেষণ। আর পানি, অম্বর, আকাশ, এগুলো কিন্তু দেখা যাচ্ছে আমরা স্বাভাবিকভাবে জানি যেগুলো নাম, বিশেষ্য, যেগুলো আমরা বলি নাউন, ঠিক আছে। আর এটার অপোজিট সাইডে আমরা দেখতে পাই যে বেধিকরণ বহুব্রীহিতে একটা বিষয় বিশেষ্য ও বিশেষ্য, বিশেষ্য ও বিশেষ্য বেধিকরণ বহুব্রীহিতে পেয়ে থাকি। আমরা এর পূর্বে এই বিশেষ্য ও বিশেষ্য কোনটাতে পেয়েছি, আমি মনে করি যে দেখা যে আপনারা যদি পূর্বে ক্লাসটা করে থাকেন তাহলে ওই বিষয়টা মনে করতে পারবেন বা স্মরণ করতে পারবেন। তো আমি মনে করি যে এটা নিয়ে একটু আলোচনা করি, একটু সিক্রেট রাখি, ঠিক আছে। আপনারা দেখা যায় নিজে থেকে এটা বের করে নিন এবং কি দুটোর মধ্যে পার্থক্যটা করে নেবেন, তাহলে দেখা যায় যে বিষয়টা পড়াটা মনে থাকবে অবশ্যই। তো বিশেষ্য ও বিশেষ্য ব্যতিকরণেও পাওয়া যায়। তাহলে 80 20, আচ্ছা 80 20, আমরা জানি যে এই যে 80 20, 80 দ্বারা কি কাকে বোঝায়, মানে 80 শব্দটা এবং কি 20 কিন্তু 20কে বোঝানো যায়। আমরা দেখা যাচ্ছে যে 80 দ্বারা কিন্তু আমরা দেখা যাচ্ছে যে ওই সংখ্যার যে 80, সেই 80কে বোঝাচ্ছি না, আমরা 80 দ্বারা এখানে বোঝানো হচ্ছে যে দাঁতকে, এবং কি 20 দ্বারা তো 20কে বোঝানো হয়, এটা তো আমরা ভালো মতো জানি। কিন্তু না তো দাঁতকে বোঝাচ্ছে না তো 20কে বোঝানো হচ্ছে। এখানে অর্থ পাচ্ছে 80 20 দ্বারা সাপকে, নাক সাপ, সাপকে বোঝানো হচ্ছে। ঠিক তেমনি বিনা পানিতে আমি বলেছি যে বিনা দ্বারা বাদ্যযন্ত্র এবং পানি দ্বারা হাতকে বোঝায়, কিন্তু এখানে না তো বিনাকে গুরুত্ব দেওয়া হয়েছে না তো পানিকে গুরুত্ব দেওয়া হয়েছে, এখানে গুরুত্ব দেওয়া হয়েছে সরস্বতী, মানে এটার অর্থ দাঁড়াইছে সরস্বতী। হ্যাঁ, তাহলে এই বহুব্রীহির মূল বিষয়টা শুরুতে হলো যে এখানে অর্থটা ভিন্ন থাকে। বহুব্রীহিতে কি হয়, অর্থ ভিন্ন হয়। আমরা যে পূর্বপদ পরপদ দেখে থাকি সেটার সাথে অর্থের কোনো মিল থাকে না। এইটা হচ্ছে যে বহুব্রীহির মূল বৈশিষ্ট্য, বা এইভাবেই আমরা বহুব্রীহিটাকে শনাক্ত করতে পারি প্রথমত। এর পাশাপাশি আমরা দেখতে পাই যে পদ্ম নাভ, এখানে কিন্তু পদ্ম নাভ এই দুটোই কিন্তু একটা দুইটা নাউন, ঠিক আছে। বীণা বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র কি একটা নাম না? পানি, দেখা যাচ্ছে কি হাত, এটা কি নাম না? এটা কি বিশেষণ নাকি? অবশ্যই বিশেষ্য, মানে নাউন। অতএব দেখা যাচ্ছে যে ঠিক তদ্রূপ পদ্ম নাম, পদ্ম ফুল, পদ্ম, এটা তো নাম, নাম এর দ্বারা অর্থটা পাইছে কি বিষ্ণু, পদ্মনাভ। এরপর যদি আমি যাই শূল পানি, এখানেও কিন্তু শূল পানি অর্থ পাইল মহাদেব। রত্ন গর্ভা, না তো রত্নকে প্রাধান্য দেওয়া হয়েছে, না তো গর্ভাকে। রত্ন গর্ভার অর্থ বের হয়েছে পৃথিবী। এখানে এইভাবেই যেটার আমরা শব্দের অর্থ ভিন্ন থাকে, একই শব্দ থাকে না, সেটাই আমরা সাধারণত বহুব্রীহি দেখে থাকি। আমরা যদি পূর্বের সমাসগুলো দেখে থাকি, দ্বন্দ্ব সমাস আমরা দেখেছি যে দ্বন্দ্ব সমাসে কি হয়, মা বাবা, ভাই বোন, চা টা, বা দেখা যাচ্ছে যে আমরা দেখা যাচ্ছে যে অহিনকুল, এগুলো দ্বারা কিন্তু একই অর্থকে, মানে এই শব্দগুলো ভেঙে ভাঙলে কিন্তু একই অর্থ বোঝায়, কিন্তু এখানে কিন্তু অর্থ কিন্তু আলাদা রয়েছে, অর্থ কিন্তু এক নয়। এই থেকে আমরা ব্যধিকরণ এবং কি সমানাধিকরণ। বহুব্রীহি মূলত বৈশিষ্ট্য হলো যে এটার অর্থটা ভিন্ন হবে, অর্থ অন্যরকম হবে। তো এই যে লাল পানি মদ, নীলাম্বর শিব বা নীলকণ্ঠ, আমরা ব্যধিকরণে ধরেন আশি বিষ, বিনা পানি, পদ্মনাভ, শূলপানি, রত্নগর্ভা, এরকম পাশাপাশি নানান বিষয়গুলো দেখে থাকি। এরপর আমরা আসব ব্যতিহার বহুব্রীহিতে। এখন ব্যতিহার বহুব্রীহি সমাস, তো ব্যতিহারটা খুবই সমাসের মধ্যে খুবই সহজ একটা সমাস, ব্যতিহার সমাস, ব্যতিহার বহুব্রীহি সমাসটা আমরা ব্যতিহার বহুব্রীহিতে লক্ষ্য করলে পাবো যে ব্যতিহারে মূলত কাজ একটা হবে, কিন্তু কর্তা ধরেন দুইজন থাকবে বা দুইয়ের অধিক থাকবে। যেমন হাতাহাতি, মারামারি, ঘুষাঘুষি, এগুলো কাজ কি একটাই কাজ, কিন্তু কাজটা করতেছে কি দুইজন। মারামারি একলা করা যায় না। এরপর লাঠালাঠি, নাচানাচি একাকী করা যায়, দেখছে কয়েকজনের সাথে গ্রুপে হাসাহাসি, পিঠাপিঠি, এগুলো দেখছে যে এগুলো সকল কিছুই দেখছে যে ব্যতিহার, যেগুলো দেখছে যে কাজটা একটাই, কাজ একটাই, নাচানাচি, গান, নাচানাচি, মারামারি, পিঠাপিঠি, চুমাচুমি যাই হোক, সেগুলো সবই কিন্তু দেখছে কাজ একটাই, লোক বা ব্যক্তি দুজন থাকবে। এটা হলো ব্যতিহার বহুব্রীহির বৈশিষ্ট্য। এরপর আসবে অলুক। অলুক সমাসটা আমরা কিন্তু মানে অলুক দ্বন্দ্ব সমাস কিন্তু আমরা পাইছিলাম, দ্বন্দ্ব সমাসের মধ্যে অলুক সমাসটা কিন্তু পেয়েছি। তো সেখানে আমরা কিন্তু এর ব্যবহারটা জানি। তো এই দ্বন্দ্বের পর এখন আসবো আমরা বহুব্রীহির মধ্যে যে অলুক বহুব্রীহি, যেটাতে আমরা এ অন্তস্তীয় বিভক্তি আমরা দেখতে পাবো। যেমন মাথা, মাথা শব্দটা কিন্তু আমরা জানি, কিন্তু এর সাথে একটা শব্দ বিভক্তি অন্তস্তীয় যোগ হয়েছে। হাত একটা শব্দ, কিন্তু এ একটা বিভক্তি যেটা যোগ হয়েছে। কানে, কান একটা শব্দ, তবে কানের সাথে এ একটা বিভক্তি যোগ হয়েছে। এই যে এ একটা শব্দ মানে একটা বিভক্তি যেটা যোগ হয়েছে, এইটাই অলুক, অলুকের বৈশিষ্ট্য। আমরা কিন্তু জলে ও স্থলে, হ্যাঁ, দেখা যায় যে এটা কিন্তু আমরা অলুক দ্বন্দ্ব সমাসের বৈশিষ্ট্য আমরা পড়েছিলাম, অবশ্য পুরো ভিডিও দেখলে অবশ্যই জানতে পারবেন। তবে এখানে গায়ে হলুদ হাতে খড়ি এই দুইটা উদাহরণ দেখা যাচ্ছে যে ডক্টর সৌমিত্র শেখর তিনি বলেছেন যে এটা অলুক বহুব্রীহি সমাসের উদাহরণ। তবে বিভিন্ন জায়গায় গায়ে হলুদ হাতে খড়ি এগুলো মধ্যপদলোপী বহুব্রীহির মধ্যে অন্তর্ভুক্ত। তবে এটা যেহেতু একটা কনফ্লিক্ট একটা বিষয়, অর্থাৎ দেখা যাচ্ছে যে এটা এক্ষেত্রে পরীক্ষায় এমন কোনো প্রশ্ন আসবে না যেটা দ্বন্দ্বমূলক হবে, মানে মানে দ্বিধায় ফেলে দেবে। অতএব যখন আমরা দেখবো গায়ে হলুদ দেওয়ার পর অপশনে থাকবে অলুক, তখন আমরা অলুক দেবো, আর যদি অলুক না থাকে তখন আমরা অবশ্যই মধ্যপদলোপী দিয়ে দেবো। এই দেখা যাচ্ছে একটার পরিবর্তে একটা থাকবে, অবশ্যই দুইটা একই সাথে একই প্রশ্নে থাকবে না। এরকম দেখা যাচ্ছে যে বিবাদমান কোনো বিষয় দেখা যাচ্ছে কখনো প্রশ্নে আসে না ওইভাবে। এরপর আমরা চলে যাব প্রত্যয়ান্ত। প্রত্যয়ান্ত আমরা জানি যে প্রত্যয় শব্দের মধ্যে প্রত্যয় যেগুলো আ এ ও, এগুলো দেশে বিভিন্ন প্রত্যয় আছে। তো এই যে আ এ ও, এই যে প্রত্যয়গুলো আ এ ও, এখানে প্রত্যয় আন্ত মানে কি, অন্ত মানে কি শেষে। তো প্রত্যয়টা কোথায় হবে? শেষে। যেমন আমরা এই আ দিয়া একটা প্রত্যয়, যেমন আমরা বলি একটা ধরনের শব্দ যে এক তার, এটা দ্বারা কি বুঝি যে এক তার মানে কি একটা তার, কিন্তু এই এক তারের সাথে যদি আমি আ যোগ করে দিই তাহলে যে এক তারা, ঠিক আছে, তাহলে কিন্তু এক তারা একটা বাদ্যযন্ত্র হয়ে গেল। তখন আর কিন্তু একটা তার রইলো না, তখন একটা বাদ্যযন্ত্র হয়ে গেল। ঠিক তেমনি দোমোনা, দোটানা, হ্যাঁ। আর এরপর পাশাপাশি আমরা যদি এ বিভক্তি যদি দেখি, এতে এসে যে অনুপাজুরে, অনুপাজুরে পাজরে বলতে কিন্তু এই যে আমাদের পাঁজর সেটা বোঝাচ্ছে না, অবশ্যই অনুপাজুরে দ্বারা এখানে দুর্বলকে বোঝানো হচ্ছে। তারপর নি খরচে, এরপর আমরা যদি ও থেকে দেখি, ওতে আমরা হাড়িমুখ, হাড়িমুখ মানে কি গোলগাল যে বিষয়টা সেটাকে বোঝানো হয়, হাড়িকে বোঝানো হয় না। হ্যাঁ, এখানে আমরা জানি যে বহুব্রীহির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো বহুব্রীহিতে কখনো আমরা দেখেছি যে যেটা থাকে সেটা শব্দের অর্থ অন্যটা হয় থাকে। তো হাড়িমুখ, গোলগাল, ঘরমুখ, অকেজো, এরকম যে এই ওকার যে ব্যবহৃত হয়েছে আমরা দেখতে পাইতেছি যে ওকার, ওকার, এটা হচ্ছে যে একার, এটা হলো কি আকার, এটা হলো কি একটা আকার। তাহলে এই যে এই বিভিন্ন কারগুলো ব্যবহৃত হয়েছে, এগুলো হচ্ছে যে সকল কিছু প্রত্যয়ান্ততে ব্যবহৃত হয়েছে। অতএব দেখে যে এরপর আমরা সংখ্যাবাচক চলে যাব অবশ্যই। এবার আলোচনা করতেছি সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। তো সংখ্যাবাচকের সাথে আমাদের একটা ভালো মানে সংখ্যার দিক থেকে আমাদের দ্বিগু সমাসের সাথে একটা মিল আছে, কিন্তু দ্বিগু সমাসটা নিয়ে একটুখানি পরে আলোচনা করতেছি। সংখ্যাবাচকটা বুঝিনি। সংখ্যাবাচক দ্বারা আমরা কি বুঝি? যে সংখ্যার প্রকাশ ঘটবে অবশ্যই, যেখানে আমরা সংখ্যা দেখতে পাবো। যেমন যদি আমি বলি চৌচালা, চৌচালা মানে কি চার চাল যে ঘরের, চারটা চাল যে ঘরের, সেটা হচ্ছে যে চৌচালা। চৌচালা দ্বারা কি প্রকাশ পায়? দেখা যায় যে না তো চারকে প্রকাশ করতেছে, না তো চালকে প্রকাশ করা হইতেছে, এখানে অর্থ বেরিয়েছে ঘর, চৌচালা। আচ্ছা আচ্ছা, তো যদি আমি বলি দশানন, এখানে দশানন দ্বারা দশকে গুরুত্ব না দেওয়া হয়েছে, না দেওয়া হয়েছে যে আনন মানে কি মুখকে। দশানন দ্বারা আমরা রাবণকে জানি, দশানন। পাশাপাশি যদি বলি পঞ্চগড়, পঞ্চ মানে কি পাঁচ, গড় তো আলাদা, কিন্তু এখানে না তো পাঁচকে গুরুত্ব না দেওয়া হয়েছে, না তো গড়কে গুরুত্ব দিয়েছে। পঞ্চগড় দ্বারা আমরা কি জানি? পঞ্চগড় একটা বাংলাদেশের একটা জেলা, পঞ্চগড়ে অনেক মানুষ, আমাদের ভার্সিটির সময় গেলে আমাদের ভার্সিটির বন্ধু ছিল, এবং কি পাশাপাশি আমরা অনেক জুনিয়রও দেখা যায় যে পঞ্চগড় থেকে আসছে, অনেকের সাথে আমার পরিচয় এবং কি এখনো যোগাযোগ রয়েছে। পাশাপাশি আমরা যদি বলি তে পায়া, তে পায়া দ্বারা তিন পা বিশিষ্ট যা। আমি এতক্ষণ দেখা যে আসলে পরীক্ষায় যেটা আসে সেটাই আমি আসলে তুলে ধরার চেষ্টা করি, কারণ ব্যাস বাক্য পরীক্ষায় আসে না। পরীক্ষায় শুধুমাত্র দেখা যায় যে চৌচালা, দশানন, পঞ্চগড়, তেপায়া এইরকম সমস্ত পদটাই, এটাকে বলা হয় সমস্ত পদ, এটাকে বলা হয় ব্যাস বাক্য। এই যে সমস্ত পদটা তুলে দেওয়া হয়। দেখা যায় যে পূর্ব আমি এর আগের বহুব্রীহি সমাসের যে ক্লাসিফিকেশনগুলো ছিল এখানে সেভাবে আসলে ব্যাস বাক্যগুলো তুলে ধরিনি। এর দ্বারা আসলে চিন্তার কোনো কিছু নেই, কারণ দেখা যায় ব্যাস বাক্য আসে না। ব্যাস বাক্য শুধুমাত্র জানতে পারলে হইলো, না জানলে হইলো। মূল বিষয়টা হচ্ছে আমাদেরকে সমস্ত পদ থেকে আমাদেরকে বের করতে হবে যে আসলে আমাদের এইটা কোন সমাসটা হতে পারে, আমাদের বহুব্রীহি হবে না দ্বিগু হবে না দ্বন্দ্ব হবে, সেটা বের করতে হবে। এর মধ্য থেকে আবার সংখ্যাবাচক না ব্যতিহার না বেদিকরণ না সমানাধিকরণ কোনটা হবে, এটা আমাদেরকে এই যে সমস্ত পদটা আছে সেটা দেখে বের করতে হবে। এই যে চার চাল যে ঘরের, এভাবে দেখছে আমাদের কখনো পরীক্ষায় প্রশ্ন আসবে না, না তো এডমিশনের পরীক্ষা, না এডমিশনের আগের পরীক্ষা, না তো যে কোনো সরকারি চাকরি পরীক্ষা বা চাকরির যে কোনো পরীক্ষায় এগুলো আসে না, এইভাবে আসে না, ব্যাসভাবে আসে না, শুধুমাত্র সমস্ত পদটা তুলে ধরা হয়। তাহলে চৌ চালা না তো চারকে গুরুত্ব দেওয়া হয়েছে, না তো চালাকে চালকে গুরুত্ব দেওয়া হয়েছে, শুধুমাত্র এর অর্থ দাঁড়াইছে ঘর, মানে ভিন্ন একটা অর্থ। দশানন দ্বারা না তো দশকে না আননকে, এখানে রাবণকে গুরুত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি পঞ্চগড় আমরা জানি জেলা, তে পায়া তিন পা বিশিষ্ট যা যে আমরা দেখতে পাচ্ছি যে একটা টেবিল এটাই। এখন এর পাশাপাশি আমি সংখ্যাবাচকের সাথে দ্বিগু সমাসের যে মিলগুলো আমি একটু তুলে ধরার চেষ্টা করব অবশ্যই। তো আমি দেখা যাচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহির সাথে দ্বিগু সমাসের একটা সংখ্যার একটা মিল আছে এবং কি সেটা আসলে পাশাপাশি দেখিয়ে দেওয়াটা সর্বোত্তম এবং কি সবচেয়ে উচিত সময় বলে আমি মনে করি। তাই একটু দেখা যাচ্ছে নিয়মের এদিক ওদিক করে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সাথে অবশ্যই। সংখ্যাবাচকে আমরা আগেই জেনেছি যে এই না তো চৌ দ্বারা কিন্তু চার, চাল দ্বারা তো চাল, না তো চৌ মানে চারকে গুরুত্ব দেওয়া হয়েছে, না তো চালকে গুরুত্ব দেওয়া হয়েছে, এখানে অর্থ বাইরে হয়েছে ঘর। ঠিক তদ্রূপ পঞ্চগড়, পঞ্চ দ্বারা কিন্তু আমরা পাঁচ জানি, গড় দ্বারা গড়, কিন্তু এখানে অর্থ বের হয়েছে জেলা। ঠিক তদ্রূপ সে তার মানে কি তিন তার, সে মানে তিন, তার মানে তো তার, ঠিক আছে, কিন্তু সে তার দ্বারা আমরা অর্থ পেয়েছি তিন তার এর পরিবর্তে পেয়েছি বাদ্যযন্ত্র। কারণ কি তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি যেহেতু অর্থ ভিন্ন অতএব এটা হলো বহুব্রীহি। কিন্তু আমরা যদি এখন দ্বিগু সমাসে যাই, দ্বিগু সমাসে আমরা চৌরাস্তা, চৌরাস্তা দ্বারা কিন্তু আমরা চৌরাস্তা মানে চার রাস্তা, চৌ চার রাস্তা রাস্তা, এখানে কিন্তু চৌরাস্তা দ্বারা অন্য কোনো কিছু প্রকাশ পায়নি, অতএব একই বিষয় প্রকাশ পেয়েছে। এই যে চৌরাস্তা, চৌরাস্তায় প্রকাশ পেয়েছে। ষড় ঋতু, ছয়টা ঋতু, ষড় ছয় ঋতু ঋতু, ষড় ঋতু দ্বারা ছয় ঋতু প্রকাশ পেয়েছে। এখানে কিন্তু অর্থের কোনো ভিন্নতা আসেনি। আমরা যদি যাই পঞ্চনদ, পাঁচটা নদ, পঞ্চ পাণ্ডব, পাঁচজন পাণ্ডব, পঞ্চ পাণ্ডব, পাঁচজন পাণ্ডব কি বোঝানো হয়েছে? আমরা যদি দেখি যে নবরত্ন, নবরত্ন নয়টা রত্ন, তো এই নয় রত্নের যে সমাহার নবরত্ন, তাহলে এই যে বিষয়টা যে আমাদেরকে যেটা সংখ্যা যা বলা হয়েছে সেটাই অর্থ দাঁড়াইছে, অতএব এটা দ্বিগু সমাস। আর এখানে সংখ্যা থাকলেও অর্থ ভিন্ন, অতএব এটা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। এই মুহূর্তে আলোচনার সর্বোচ্চতম সময় এবং কি আলোচনা অনুযায়ী সংখ্যাবাচক ও দ্বিগু সমাসটা এই মুহূর্তে আলোচনা করাটাই সর্বশ্রেষ্ঠ সময় বলে মনে করি এবং কি এটাই সামনে আপনাদের সাথে সহযোগিতা করবে। আচ্ছা, আমরা এতক্ষণ অন্য সকল বহুব্রীহি ক্লাসিফিকেশন যতগুলো পড়েছি এর মধ্যে এখন আমরা সর্বশেষ পর্যায়ে আছি বহুব্রীহি সমাসের। সর্বশেষটা হলো মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। আচ্ছা, এই মধ্য পদলোপী বহুব্রীহি সমাস আমরা কিন্তু কর্মধারয়ের মধ্যে একটা সমাস পেয়েছিলাম অবশ্যই ক্লাসিফিকেশনে, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তো এটা হলো মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। আচ্ছা, মধ্যপদলোপী বহুব্রীহির মধ্যে আমরা তিনটা ভাগ পেয়ে থাকি, একটা হলো অনুষ্ঠানবাচক, একটা হলো উপমাত্মক, আর একটা হলো বর্ণনাত্মক। তিনটা বিষয় কিন্তু মধ্যপদলোপীর মধ্যে আছে। এভাবে ভাগে ভাগে আসবে না, আপনাকে শুধুমাত্র সমস্ত পদটা তুলে দেওয়া হবে, বলা হবে যে এটা কোন সমাস, তাহলে শুধু মধ্যপদলোপী বহুব্রীহি। এভাবে অনুষ্ঠানবাচক, উপমাত্মক, বর্ণনাত্মক এভাবে থাকে না, এটা শুধুমাত্র আলাদা মানে বোঝার সুবিধার্থে আলাদা আলাদা করে ক্লাসিফিকেশন করা হয়েছে। আচ্ছা, তাহলে আমি দেখছি যে আমি আপাতত অনুষ্ঠান নিয়ে আলোচনা করি, এরপরে আমি বর্ণনাত্মক উপমাত্মক নিয়ে আলোচনা করতেছি। তবে অনুষ্ঠানবাচকের মধ্যে আমরা দেখতে পাই এই যে গায়ে হলুদ, হাতে খড়ি, শতবার্ষিকী ভাই ফোঁটা। এই গায়ে হলুদ ও হাতে খড়ি আমি কিন্তু পূর্বেও বলেছি, ডক্টর সৌমিত্র শেখর তিনি এখানে গায়ে হলুদ, এই যে গায়ে এ আছে এ বিভক্তি, হাতে এ বিভক্তি আছে, এজন্য তিনি এটাকে অলুক বহুব্রীহি সমাস বলেছিলেন। তবে যাই হোক, দেখা যে আমি বলেছি যে এভাবে মানে কনফিউশন প্রশ্ন যদি আসে তাহলে এক্ষেত্রে হয় মধ্যপদলোপী থাকবে, না হয় অলুক থাকবে, দুইটা একসাথে দেবে না একই প্রশ্নে। হ্যাঁ, আচ্ছা, তাহলে গায়ে হলুদ, এটা যদি ব্যাসবাক্য বলি তাহলে হবে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, অনুষ্ঠানবাচক। কারণ কি এই যে অনুষ্ঠান, আমি বলছি যে অনুষ্ঠানবাচক, অনুষ্ঠান। হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, এই যে অনুষ্ঠান। এর পাশাপাশি আমরা যদি দেখি যে শতবার্ষিকী, শতবর্ষ উপলক্ষে যে অনুষ্ঠান, অনুষ্ঠানের বর্ণিত হবে। আচ্ছা, যদি বলা হতো যে শতবর্ষ, তাহলে কি হতো? শতবর্ষ বলা হলে অবশ্যই সেটা দ্বিগু সমাস হতো। এই যে শতবর্ষ দ্বিগু সমাস মনে রাখতে হবে। আর শতবার্ষিকী মানে কি, শতবর্ষ উপলক্ষে যে অনুষ্ঠান সেটা তো শতবার্ষিকী বলা হয় অবশ্যই, তাহলে সেটা হবে কি অনুষ্ঠানবাচক। আচ্ছা, এরপর যে ভাই ফোঁটা, ভাইয়ের কপালে ফোঁটা দেওয়া হয় যে অনুষ্ঠানে, এই যে ভাই ফোঁটা, ভাইয়ের কপালে ফোঁটা দেওয়া হয় যে অনুষ্ঠানে, ভাই ফোঁটা। এই যে অনুষ্ঠান যে ব্যাসবাক্যগুলোর মধ্যে আমরা পাইতে আছি সেগুলোই মূলত অনুষ্ঠানবাচক মধ্যপদলোপী। এরপর আমরা আসব উপমাত্মকে। অবশ্যই আচ্ছা, এবার আমি আমাদের দেশে যে অনুষ্ঠানবাচকের পর এবার আমি উপমাত্মক বহুব্রীহি সমাস নিয়ে আলোচনা করতেছি। উপমাত্মকে আমরা দেখতে পাই যে এই ধরনের সমাসে তুলনা করা হয় একটা ব্যক্তির সাথে, এমনকি আমরা যদি ব্যাসবাক্য সাধারণত তো করা হয় না, তাহলে একটা তুলনা করা হয় এবং কি সেটা একটা ব্যক্তিকে কেন্দ্র করে করা হয় বা একটা ব্যক্তির উপর যে পড়ায় মানে বর্তায় বলা যায়। আমি বিষয়টা বলি, যদি বলা হয় যে কাঞ্চন প্রভা, কাঞ্চন বা সোনার মতো প্রভা যার, তাহলে কি এই যে সোনার মতো প্রভা যার, মানে একজন ব্যক্তির উপর যে পড়তেছে, ঠিক আছে। এরপর যদি বলি বিড়াল চোখি, বিড়ালের চোখের ন্যায় চোখ যার, আমাদের অনেকেরই আছে যে বিড়ালের মতো চোখ, সুন্দর সুন্দর মণি, আল্লাহ সৃষ্টি সবকিছু সুন্দর, কিন্তু বলতেছি যে ইউনিক কিছু, সেটাই। তো বিড়ালের চোখের ন্যায় চোখ যার, বিড়াল চোখি, এই যে বিড়ালের চোখের ন্যায় চোখ যার। সোনা মুখ, সোনার মতো মুখ যার, তাহলে এটা একটা ব্যক্তির উপর যে বর্তাইতেছে বিষয়টা, সোনা মুখ একটা ব্যক্তির উপর যেহেতু বিষয়টা বর্তাইতেছে, তাহলে এই যে সোনা মুখ, বিড়াল চোখি মানে কি বিড়ালের চোখে ন্যায় চোখ যার, সোনা মুখ সোনার মতো মুখ যার, এই যে সোনা মুখ, তাহলে এই বিষয়গুলো কি একটা উপমা যেটা একজনের উপর গিয়ে বর্তাইতেছে বা কারো উপরকে আমরা মনে করতেছি যে বিড়ালের চোখে ন্যায় চোখ যার, খুব সোজা। কাঞ্চন প্রভা, হ্যাঁ, কাঞ্চন বা সোনার মতো প্রভা যার, তো বিষয়গুলা উপমাত্ম, ঠিক আছে। এটা কি এই ধরনের সমাসে তুলনা করা হয় একটা কিছুর সাথে, মানে একজন ব্যক্তি বিশিষ্ট ব্যক্তির উপর এই বিষয়টা তুলনা করা হয়, এইটাই, এটা হলো উপমাত্মক। মধুপদলোপীর মূলত দুইটা আমি পড়াই ফেলাইছি, এখন শেষ আরেকটা আছে, সেটা হলো বর্ণনাত্মক বা ব্যাখ্যাত্মক, ঠিক আছে। বর্ণনাত্মক বা ব্যাখ্যাত্মক। এখন এই বর্ণনাত্মক বা ব্যাখ্যাত্মকটা আমরা এইভাবে বুঝতে হবে যে এই সমাসে ব্যাস বাক্যে ব্যাখ্যার একটা প্রয়োজন হয়। যেমন ধরো আমরা যদি দেখি যে গোফ খেজুরে, গোফে খেজুর পড়ে থাকলেও খায় না যে, খুবই বড় একটা ব্যাখ্যা, গোফ খেজুরে। তাহলে কি গোফ খেজুর কি গোফে খেজুর পড়ে থাকলেও খায় না যে। এরপর যদি দেখি এক চেটিয়ে, এক চেটিয়ে অধিকার যাতে, তাহলে এক চেটিয়ে হচ্ছে যে কি যে এক চেটিয়ে অধিকার যাতে ধর্মঘট, ধর্ম প্রতিষ্ঠানার্থে বা রক্ষার্থে ঘট স্থাপন যাতে। এই যে বড় বড় একটা যে ব্যাখ্যার যে প্রয়োজন পড়ে, একটা বড় ব্যাখ্যা, ঠিক আছে। এর পাশাপাশি আমরা যদি দেখি যে বিশ্বকেতু, মানে বিশ্বকেতু, বিশ্বব্যাপী কেতু যার, এই যে আমরা এতক্ষণ যে ব্যাসবাক্যগুলো পড়ছি আর এখনকার যে ব্যাসবাক্যগুলো, এখানে কিন্তু ব্যাপক ব্যাখ্যার একটা বিষয় আছে। বিশ্বব্যাপী কেতু যার, বিশ্বকেতু, ধর্মঘট, ধর্ম প্রতিষ্ঠানার্থে বা রক্ষার্থে ঘট স্থাপন যাতে। এরপর গোফ খেজুরে, গোফে খেজুর পড়ে থাকলেও খায় না যে, একচেটি একচেটি অধিকার যাতে। বর্ণনাত্মক বা ব্যাখ্যাত্মকে এই চারটাই বেশিরভাগ সময় বা কম বেশি এসে থাকে বা এর বাইরে আসে না। যদি আমরা অ্যানালাইসিস করে থাকি তাহলে অল্প কিছু থেকেই আসে। আর মধ্যপদলোপী তো আমি পূর্বেই বলেছি যে কিছু কিছু যেমন আমরা অনুষ্ঠানাত্মক এই বিষয়টা কিন্তু অনুষ্ঠানাত্মক যেটা আমরা বলতে পারি যে গায়ে হলুদ বা হাতে খড়ি, এই বিষয়গুলো দেখা যাচ্ছে যে আমরা একটু দেখা যাচ্ছে যে ভালোভাবে দেখব, তাহলে এই যে মধ্যপদলোপী যে টপিকটা এটা খুব তাড়াতাড়ি এবং সুন্দরভাবে মানে সাজিয়ে হয়েছে আপনাদের সুবিধার্থে। পাশাপাশি ভালোভাবে লক্ষ্য করলেই সব কিছু হয়ে যাবে। যে সামান্য একটু চর্চা এবং কি আমার একটু কথা একটু একটু সাউন্ড কম হয়, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এটাই আমার ব্যতিহারের উপর সম্পূর্ণ মানে বহুব্রীহির উপর ক্লাস হলো। এর পরের পার্টে আমরা দেখি যে সমাসের তৃতীয় পার্টে সমাসের অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব অবশ্যই। ধন্যবাদ, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।